আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে শাকিব খানের নতুন একটা ভিডিও রিলস ভাইরাল হয়েছে, যেখানে তাকে মুখ ভর্তি দাড়ি এবং দাড়ির স্টাইলটা কিন্তু তার আগের দাড়ির স্টাইল থেকে একটু আলাদা। অনেকেই বলছে শাকিব খানের upcoming cinema, যেটার নাম হচ্ছে বরবাদ, তার জন্যই নাকি শাকিব খান প্রস্তুত হচ্ছেন। তো নতুন লুকে শাকিব খানকে আসলে ভালো লাগছে। একটা কথা বলে রাখি, শাকিব খানের লাস্ট cinema তুফানে যখন দুইটা ক্যারেক্টার তিনি প্লে করেছেন, সেখানে তিনি যথেষ্টভাবে পরিবর্তন দেখা গিয়েছে দুটা ক্যারেক্টারকে। ডবল ক্যারেক্টার বা ডুপ্লিকেট অভিনয় করা কিন্তু খুব একটা কঠিন নয়, কিন্তু সেটাকে ঠিকভাবে রোলগুলো প্লে করে আলাদা পার্থক্য তৈরি করাটাই কিন্তু সব থেকে চ্যালেঞ্জের বিষয়। কারণ দুইটা অভিনেতা বা যমজ এগুলো কোনো ব্যাপার না, কিন্তু সেটাকে ঠিকভাবে দুজনকে আলাদা বোঝানোটাই হচ্ছে সব থেকে চ্যালেঞ্জ থাকে। এবং লাস্ট তুফান সিনেমাতে আমার মনে হয়েছে শান্ত এবং তুফানের মধ্যে যে পার্থক্যটা দর্শকদেরকে বারবার ইন্টারেস্ট ফিল করেছে সেটা সক্ষম হয়েছে। এবার বরবাদ সিনেমার জন্য শাকিব খানের নতুন লুকিংটাও আসলে পুরা শাকিব খানকে অন্য একটা মাত্রায় নিয়ে গেছে। একজন ভালো অভিনেতার ক্ষেত্রে এই জিনিসটাই সব থেকে বেশি প্রয়োজন যে তিনি প্রত্যেকটা সিনেমায় তাকে নতুন নতুন রূপে দর্শকরা নতুনভাবে উপভোগ করবে। প্রত্যেকবার যদি শাকিব খানকে একই রূপে মানুষ উপভোগ করে তাহলে কিন্তু সে আগের শাকিব খানই রয়ে গেছে। কিন্তু আমি মনে করি শাকিব খানের ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খানের সবকিছু তিনি খুব দ্রুত পরিবর্তন করছেন এবং খুব সুন্দরভাবে পরিবর্তন করছেন, যা কিনা এই শর্ট টাইমের ভিডিওটা দেখে আমার কাছে মনে হয়েছে। তো ফ্রেন্ডস, আমার কাছে মনে হচ্ছে বরবাদ সিনেমার জন্য শাকিব খান সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। সামনে ঈদের তার cinema মুক্তি যাবে। কিন্তু এর মাঝে কিন্তু আরেকটা বিষয় না বললেই হয় না, সেটা হচ্ছে শাকিব খানের কিন্তু একটা cinema তৈরি হয়ে আছে, দার্দ বা দরদ। তা কবে মুক্তি পাবে না পাবে তা নিয়ে এখন পর্যন্ত পরিচালক কিছুই জানায় না, যেটা খুব আফসোসের বিষয়। এত দিন ধরে একটা cinema যদি মানুষ পড়ে থাকতে দেখে, আমার মনে হয় cinema ইন্টারেস্ট কমে যেতে থাকে। আমি মনে করি খুব দ্রুত এই সিনেমাটা মুক্তি দেওয়া উচিত। তো ফ্রেন্ডস, আজকে বিদায় জানাচ্ছি। পরবর্তীতে the viral show বিডিতে নতুন ভিডিও দেখা হবে। সে বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।